আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে শিখবে শিশু, জানবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে শিখবে শিশু, জানবে কে তার রব। এই প্রচেষ্টাই আমরা করি, দেবেন শিশুকে তাই মারকাজুল আবরার মাদ্রাসায়, মারকাজুল আবরার মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলার নিশ্চয়তা নিয়ে মনোরম পরিবেশে অবস্থিত দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল আবরার মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। মারকাজুল আবরার মাদ্রাসার বিভাগসমূহ: হাতে খড়ি, নুরানি ও কিন্ডারগার্টেনের সমন্বয়ে জেনারেল শিক্ষা, আদর্শ মক্তব বিভাগ, কায়দা ও আমপারা, আদর্শ নাজেরা বিভাগ, সাধারণ নাজেরা ও বিশেষ নাজেরা, আদর্শ হিফজ বিভাগ, প্রি হিফজ, সাধারণ হিফজ, হিফজ রিভিশন ও মুসাবাকাহ গ্রুপ। মারকাজুল আবরার মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষাদানের সুব্যবস্থা, তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ উচ্চারণ ও কম সময়ে হিফজ সমাপনের প্রচেষ্টা, স্থানীয়, জেলাভিত্তিক, বিভাগীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসেবে গড়ে তোলা, দেশবরেণ্য হক্কানি ওলামায়ে কেরামের পরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, স্বাস্থ্যসম্মত উন্নত পরিবেশে আবাসন ও মানসম্মত খাবারের ব্যবস্থা, সব ধরনের হাতের লেখা সুন্দর করতে বিশেষ অনুশীলন, মনোরম পরিবেশ ও সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা। প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। সম্মানিত অভিভাবক, মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে আমরা বদ্ধপরিকর। তাই আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আজই চলে আসুন মারকাজুল আবরার মাদ্রাসায়। ঠিকানা টেকেরহাট, হাওলাদার টাওয়ারের দ্বিতীয় তলায়, দক্ষিণ পাশে আল আরাফা ইসলামী ব্যাংক সংলগ্ন রাজৈর, মাদারীপুর। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি তৌহিদুজ্জামান, মোবাইল 01919348200 অথবা 017123482।